আজ আমি একটা মারাত্মক টোপ বানাতে চলেছি কালভুজ মাছের, বিশেষ করে নদীতে বড় কালভুজ মাছ ধরার জন্য। এখানে আমি কি কি নিয়েছি দেখতে পাচ্ছেন। সিতুই আছে চারটে, গুগলি নিয়েছি খান 12 থেকে 14 পিস। সুতুই ও গুগলিগুলোকে ভালো করে ছাড়িয়ে একে জল ঝরতে দেবো। আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন যে সিতুই ও গুগলির মধ্যে জল থাকে, এই জন্যে এইগুলোকে ছাড়িয়ে পেতের মধ্যে রাখবো যেন ভালো জলটা ঝরে যায়।
হে, তুমি কিন্তু ভালোই গুগলি ছাড়াতে শিখে গেছো। কালকে আমি এক বালতি গুগলি তুলবো আর পুরোটা তোমাকে দিয়ে ছাড়ানো করাবো, আর দারুণ রান্না করব গুগলির ঝাল। জলটা ঝরে যাবে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন যে গুগলির কোন অংশটা নেব, কোন অংশটা ফেলবো। তো আপনারা একটু লক্ষ্য করুন ছাড়ানোটা। এখানে কিন্তু কিছুই ফেলা হচ্ছে না, শুধুমাত্র খোলাটা বাদ দেওয়া হচ্ছে। আর গুগলির মুখের কাছে যে ছোট্ট একটা পাতলা আঁশ থাকে সেইটাকে খালি বাদ দেওয়া হচ্ছে, আর খোলাটা বাদ দেওয়া হচ্ছে। বাদ বাকি আমরা কিন্তু সব শুদ্ধই নিয়ে নিচ্ছি। ছিটুইয়ের ক্ষেত্রেও তাই, শুধু খোলাটা বাদ দিচ্ছি, দিয়ে নিয়ে নেওয়া হচ্ছে। তবুও যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এগুলোকে তেলের মধ্যে পচাতে দেবো আর পিঁপড়ের ডিম দেবো। এগুলো যত দিন বেশি পচবে তত এর টোপের দুর্গন্ধটা বেশি হবে, আর তাতে কালভুজ মাছ আরও আকর্ষণ হবে খাওয়ার জন্য। সয়াবিন অয়েল 100 গ্রাম দিচ্ছি। এতে দিয়ে দেবো এবার গুগলি, গুগলিকে ছাড়িয়ে সব জল ঝরানো আছে। গুগলি ভাঙলে যে জল থাকে সেই জলটা আমি পেতেতে ঝরিয়ে নিয়েছিলাম, আর সিটিও আমি জলটা ঝরিয়ে নিয়েছি, সিটিও জল নেই। এই দুটোই একসঙ্গে সয়াবিন অয়েল দিয়ে দিয়ে দিলাম। এই দুটোকে রোদে দিতে হবে। কালভুস মাছের মারাত্মক টোপ, এটা নদীতে, গঙ্গায় সব জায়গাতেই এটা ইউজ করা যাবে। আর এতে দিতে হবে 50 গ্রাম পিঁপড়ের ডিম। এতে 50 গ্রাম পিঁপড়ের ডিম এই তেলেতেই দিতে হবে। আর এতে বড় বড় পিঁপড়ের ডিম আমি এবার এগুলোকে দিয়ে দেবো সয়াবিন অয়েলে।
একটুখানি রাখবি, হ্যাঁ,
এর মধ্যে কী কী দিলাম আবার বলছি।
তুলে নিয়ে যাবো। থাক,
50 গ্রাম পিঁপড়ের ডিম, সিতুই আর গুগলি মিলে 50 গ্রাম দেওয়া হয়েছে, আর 100 গ্রাম সয়াবিন অয়েল। মোট সমান সমানভাবে এটা হবে। আর এটাকে রোদে দিতে হবে। রোদে দিয়ে এই মিশ্রণগুলো পুরো তেলেতেই গলে যাবে। দিতে দিতে, রোদে দিতে দিতে এটা পুরো তেলে গলে যাবে। তারপর এই লেয়ারও কাজে লাগবে, তেলও কাজে লাগবে।
এটা সম্পূর্ণ গলে যাবে, যত দিন যাবে এটা ভিজতে ভিজতে পচবে আর এর মাংসগুলো সমস্ত গলতে থাকবে। তো এটা তৈরি হতে বেশ কিছুদিন টাইম লাগে। কোন টোপে কতটা পরিমাণ এটা ব্যবহার করবেন অবশ্যই পরের ভিডিওয় আমরা জানিয়ে দেব। ততক্ষণ প্রত্যেক বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন।